ভেন্ডি তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, এবার একটু এভাবে বানিয়ে দেখুন না, ভাত রুটি পরোটার সাথে জমে যাবে। আর বানানোটাও কিন্তু খুব সহজ। তো আজকে শেয়ার করতেছি ভেন্ডির দু পেঁয়াজও। তো আমি এখানে হাফ কেজি ভেন্ডি নিয়েছি। তো এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দুই সাইড থেকে দুই টুকরো করে কেটে নিব। এভাবে আমি সবগুলো ভেন্ডি কেটে নিয়েছি। এখন একটা মশলা রেডি করব। তো মশলার জন্য এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি কয়েকটা রসুন, তারপরে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এখন একটু পানি দিয়ে এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিব। এখন একটা কড়াইতে একটু তেল দিয়ে দুইটা পেঁয়াজকে আমি বড় সাইজ করে কেটে নিয়েছি। এখন এই পেঁয়াজটাকে আমি হাই হিটে 5 মিনিট ভেজে নিব। ভেজে এখন এটাকে তেল থেকে তুলে রাখবো। ওই সেম কড়াইতে আমি এখন যে ভেন্ডিগুলো কেটে রেখেছি ওগুলোকে 10 মিনিট একটু ভেজে নিব। তো ভেজে এগুলোকে তুলে রাখবো। তো আপনারা যে যেখান থেকেই দেখতেছেন আমাকে কমেন্ট করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আমি একটা কড়াইতে এখন তেল দিয়ে এখানে 5-6টার মতো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব একটু কালো জিরা। তো এগুলোকে আমি 5 মিনিট একটু ভেজে নিব। ভেজে এখানে আমি যে মশলাটা রেডি করেছিলাম এখন ওই মশলাটা এই তেলের মধ্যে দিয়ে দিব। এখন এই মশলাটাকে আমি 10 মিনিটের মতো একটু ভেজে নিব। এখন আমি এখানে আরও কিছু মশলা অ্যাড করব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া। তারপরে এগুলোকে আমি 10 মিনিট একটু ভেজে নিব। ভেজে এখানে এখন আমি অ্যাড করব টমেটো পেস্ট। তো টমেটোটা আমার ডিপে ছিল, আমি ওখান থেকে সরাসরি টমেটোটা দিয়ে দিয়েছি। তারপরে এটাকে একটু কষিয়ে নিব। কষিয়ে যে ভেন্ডিগুলো ভেজে রেখেছিলাম এখন মশলার সাথে এই ভেন্ডিগুলোকে দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে ছেড়ে দিব। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। তো এখন আমি এখানে একটু পানি দিয়ে এটাকে 10 মিনিট সিদ্ধ করে নিব। সিদ্ধ করার জন্য এখানে আমি এখন ঢাকনাটা দিয়ে দিব। এখন প্রায় আমার ভেন্ডিটা হয়ে গেছে, আমি পানিটা একদম শুকিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দিব যে পেঁয়াজগুলো আমি ভেজে রেখেছিলাম পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটার উপরে এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি করে দিয়ে আমি চুলাটা অফ করে দিব। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। তো আপনারা সবাই অবশ্যই এই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন অনেক মজা এবং মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। আর এই তো আমার রেডি হয়ে গেল ভেন্ডির দো পেঁয়াজও। তো আপনারা যে যেখান থেকেই দেখেন না কেন আমাকে কমেন্ট করে জানাবেন, যেন আমি আপনাদেরকে একটা ধন্যবাদ দিতে পারি। আর নতুন নতুন রেসিপি পেতে হলে সব সময় আমার ভিডিওর সাথে থাকবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।